সুখবর মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনাদের জন্য আবারও সুখবর। রিঙ্গিতের বিনিময়ে বেড়ে যাচ্ছে টাকার রেট এবং কমে যাচ্ছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ২৮শে নভেম্বর ২০২৪ সাল, রোজ বৃহস্পতিবার, ১৩ই অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে পাসপোর্ট বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই শুনবেন। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭২ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৮ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ৩৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৫০ পয়সা, সাথে সাথে টাকা উত্তোলন করতে পারবেন। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ২৭ টাকা ৩৫ পয়সা, ২ থেকে ৩ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ৩০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫৪ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৭৯ পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১৪ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, মানিগ্রাম যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ২৭ টাকা ৪০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৯৩ পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ২৭ টাকা ২৬ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
Placid Express Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 53 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile app যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 27 টাকা 7 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিত সমান 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। এবার জানিয়ে দেব মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুদের পাসপোর্ট বিষয়ে কিছু তথ্য। আপনারা যে সকল ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করবেন বা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করবেন, বিষয়গুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে যাওয়ার আগে অবশ্যই আপনাকে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। 2 নম্বরে অবশ্যই আপনার বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের ফটোকপি লাগবে, বর্তমান যে কোনো ভিসার ফটোকপি লাগবে এবং আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের মিল থাকতে হবে। এই চারটি জিনিস বা চারটি ডকুমেন্ট অবশ্যই অবশ্যই আপনার লাগবে। এই চারটি ছাড়া আপনি কোনো সময় ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সেই সাথে আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে আপনার জিমেল আইডিটি লাগবে এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি লাগবে। সেই সাথে আপনি মালয়েশিয়াতে বর্তমান কোন জায়গাতে অবস্থান করছেন সেই জায়গার ঠিকানা আপনাকে প্রদান করতে হবে। আপনি যদি 48 পাতার 5 বছর মেয়াদি পাসপোর্ট বানান সেই ক্ষেত্রে আপনার 196 রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে। আর যদি 10 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট বানান তাহলে আপনাকে 305 রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে। সেই সাথে তাদের আরও অতিরিক্ত 32 রিঙ্গিত যে সার্ভিস চার্জ আছে সেটিও আপনাকে প্রদান করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
এখন অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আমি তো 1 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিয়েছি, আমারটা এখনও অনলাইন হয় নাই, সেক্ষেত্রে আমার কী করণীয় বা আমি কিভাবে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারি? অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। যদি না থাকে তাহলে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ডিজিটাল জন্ম নিবন্ধন আনতে হবে, আর সেটার অবশ্যই মিল থাকতে হবে। তার পরবর্তী ধাপ হচ্ছে বাংলাদেশের যে পাসপোর্ট সার্ভিস সেন্টার আছে সেইখান থেকে আপনি যে ব্যাংক ড্রাফটের কাগজ জমা দিয়েছেন 145 রিঙ্গিতের হলুদ যে মে ব্যাংকের, সেটি আপনাকে সেখান থেকে আনতে হবে। আর যদি সেটি আপনি সেখান থেকে না আনেন তাহলে আপনাকে আবারও 196 রিঙ্গিত প্রদান করতে হবে। আর যদি সেই ব্যাংক ড্রাফটের কাগজটি নিয়ে আসেন তাহলে 145 রিঙ্গিত সেখান থেকে বাদ দিয়ে আপনাকে অতিরিক্ত আরও 51 রিঙ্গিত প্রদান করতে হবে, সাথে 32 রিঙ্গিত সার্ভিস চার্জ। আর অনেকের যাদের পাসপোর্ট অনলাইন হয়ে গেছে তারা পাসপোর্ট সার্ভিস সেন্টারে যাওয়ার সাথে সাথে আপনারা সেই ব্যাংক ড্রাফটের কাগজটি পেয়ে যাবেন বা 1-2 ঘন্টার মধ্যে আপনাকে দিয়ে দেবে। কিন্তু যাদের পাসপোর্টটি এখনও অনলাইন হয় নাই তারা 90% লোক এই ব্যাংক ড্রাফটের কাগজটি পাবেন না, সেটি বলতে পারি। কারণ তারা হাজার হাজার অ্যাপ্লাইয়ের মধ্যে বা ফর্ম আছে, তাদের মধ্যে থেকে আপনারটা কিভাবে খুঁজে বের করে দেবে সেটা তারা দেয় না। এই কারণে অনেক সময় বলে আপনার পাসপোর্ট এখনও জমা হয়নি, আপনার যেখানে জমা দিয়েছেন সেখানে গিয়ে যোগাযোগ করুন। সেক্ষেত্রে বলবো আপনার যদি 1 মাস বা 2 মাস হয়ে থাকে তাহলে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে থাকে বা পাসপোর্টের মেয়াদ যদি না থাকে তাহলে দ্রুতই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দেন। আর আপনাদের যাদের এমআরপি পাসপোর্ট অনলাইন হয়ে গেছে তারা একটু ধৈর্য ধরেন, পাসপোর্ট আপনারা পাবেন। আগামী ডিসেম্বরের 10 তারিখ থেকে পুরো দমে পাসপোর্ট প্রিন্ট শুরু হবে। এটি গত কিছুদিন আগে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার ঘোষণা দিয়েছেন, আশা করি সেটাও আপনারা শুনেছেন। তো যাই হোক, এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।